প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ জার্নালের নিয়মিত আয়োজন সংবাদ পর্যালোচনায়। আমরা প্রতিদিন জাতীয় দৈনিকে প্রকাশিত প্রধান প্রধান সংবাদ নিয়ে আলোচনা করে থাকি এবং বিশ্লেষণ করার চেষ্টা করি দিনের গুরুত্বপূর্ণ কিছু খবর। আর প্রতিদিন সংবাদ বিশ্লেষণে আমাদের সাথে যুক্ত হন একজন অভিজ্ঞ সংবাদকর্মী। আজকে আমাদের সাথে সংবাদ পর্যালোচনায় বাসা থেকে যুক্ত হচ্ছেন ব্লগার ও গণমাধ্যম কর্মী মোহাম্মদ ইলিয়াস মাহমুদ। আমরা ওনাকে যুক্ত করে নিচ্ছি, আপনারা আলোচনায় যুক্ত হতে পারেন, আপনাদের মতামত প্রশ্ন জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। জনাব ইলিয়াস মাহমুদ, আপনাকে সংবাদ পর্যালোচনায় স্বাগত জানাচ্ছি।
জি, আপনাকেও স্বাগতম, ধন্যবাদ।
যে আমরা আলোচনায় যাব, তবে তার আগে জাতীয় দৈনিকের প্রধান সংবাদগুলো আমরা এক নজরে দেখে আসব। প্রথমে আমার হাতে রয়েছে Bangladesh Journal. জার্নালের প্রধান সংবাদ, রক্তাক্ত রোহিঙ্গা ক্যাম্প, দুই গ্রুপের সংঘর্ষে মুন্না বাহিনীর সেকেন্ড ইন কমান্ড গেচ্ছারি সহ নিহত চার, গোলাগুলিতে আহত বিশ। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় স্বাস্থ্য মন্ত্রণালয় প্রস্তুত, স্বাস্থ্যমন্ত্রী। চলছে প্রতিবাদ বিক্ষোভ, বিবস্ত্র করে নারী নির্যাতন, সঠিক পদক্ষেপে গতিশীল অর্থনীতি, প্রধানমন্ত্রী। অন্যান্য জাতীয় দৈনিকগুলো আমরা দেখে নিব এবং স্ক্রিন শেয়ার করে আমরা আমাদের দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব। তারপরে আমার হাতে রয়েছে প্রথম আলো। প্রথম আলোর প্রধান সংবাদ, করোনার আগে লোপাট তিনশো কোটি টাকা, স্বাস্থ্য খাতে কেনাকাটা। ক্ষমতার ছায়ায় ভয়ঙ্কর এক দেলোয়ার, বিবস্ত্র করে নির্যাতনের বছরখানেক আগে দেলোয়ার সেই নারীকে দুই দফায় ধর্ষণ করেন। সিএনজি চালক থেকে সন্ত্রাসী বাহিনীর প্রধান। ধর্ষণের বিরুদ্ধে বাংলাদেশ, ঢাকা সহ পঁয়ত্রিশ জেলায় বিক্ষোভ। আমরা স্ক্রিনটা শেয়ার করে নিচ্ছি আমাদের দর্শকদের সুবিধার্থে। রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান সংবাদ, ইউপি মেম্বারকে জানিয়েও বিচার পাননি ওই নারী, নিপীড়নের বিরুদ্ধে দেশ জুড়ে ধিক্কার। প্রণোদনা প্যাকেজ দেশের অর্থনীতি সচল রেখেছে, প্রধানমন্ত্রী। রোহিঙ্গা ক্যাম্পের সংবাদটি এসেছে। রয়েছে যুগান্তর। যুগান্তরের প্রধান সংবাদ, ধর্ষকদের বিরুদ্ধে আরো কঠোর হক রাষ্ট্র, প্রতিবাদের ঝড় সারা দেশে। প্রতিবাদী মশাল মিছিলের ছবি ছাপা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। রয়েছে সমকাল। সমকালেও একই সংবাদ, বাদল দেলোয়ার সোহাগ রিমান্ডে, বেগমগঞ্জের বর্বরতা, স্টপ রেপ, বড় আকারে ছবি ছাপা হয়েছে ছাত্র বিক্ষোভের। চল্লিশ লাখ চাকরি প্রার্থী অপেক্ষায়, বাড়ছে শূন্য পদ।
রয়েছে the Daily Star, Delwar raped her several times before, ধর্ষণকারীর ফাঁসি চাই, একটি বড় ছবি ছাপা হয়েছে প্রতিবাদের। কালের কণ্ঠ, সংঘবদ্ধ নিপীড়নের পেছনে বড় মদত, মাঠের প্রতিবাদে নেই নারী নেত্রীরা। রয়েছে দেশ রূপান্তর, বেতন বাড়াতে মাঠে নামছে সরকারি কর্মচারীরা, ধর্ষণ বিরোধী মিছিলের সঙ্গে ধস্তাধস্তি পুলিশের। বণিক বার্তা, সংকটে অর্থনীতির মেরুদণ্ড হয়ে দাঁড়িয়েছে সংকটে অর্থনীতির মেরুদণ্ড হয়ে দাঁড়িয়েছে রেমিটেন্স, ধর্ষণের বিরুদ্ধে দেশ জেগে উঠেছে, প্রতিবাদী স্লোগানের ছবি ছাপা হয়েছে। এবং সবশেষ রয়েছে বাংলাদেশ প্রতিদিন, দেশে দেশে কঠোর শাস্তি, আইন সংস্কার করে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ডের দাবি বাংলাদেশেও, ক্ষোভ বিক্ষোভ অব্যাহত সারা দেশে। এ ছিল মোটামুটি আজকের জাতীয় দৈনিকগুলোর প্রধান প্রধান সংবাদ। আমরা আলোচনায় যাব। আমাদের সাথে রয়েছেন জনাব মোহাম্মদ ইলিয়াস মাহমুদ, ব্লগার, গণমাধ্যম কর্মী। আপনি আসলে শুনছিলেন জাতীয় দৈনিকগুলো আমরা দেখছিলাম, সবগুলো জাতীয় দৈনিকে গতকালকেও কিন্তু ধর্ষণের বিরুদ্ধে যে প্রতিবাদ বিক্ষোভে উত্তাল সারা দেশ, সে সংবাদগুলো এসেছে। আজকেও কিন্তু একই সংবাদ এসেছে এবং ঢাকা সহ দেশের পঁয়ত্রিশটি জেলায় বিক্ষোভ হয়েছে বলছে প্রথম আলো। আমরা যদি আলোচনাটা ঠিক এভাবে শুরু করি, মেম্বারকে জানিয়েও বিচার পাননি ওই নারী, ইত্তেফাকের যে প্রধান সংবাদটি আজকে। আহ এরকম অনেক সংবাদ আমরা দেখি, যখন নারী নির্যাতনের ঘটনা ঘটে তখন কিন্তু সালিশি বৈঠকের মাধ্যমে সমস্যার সমাধানের একটা চেষ্টা করা হয়, আপোষের চেষ্টা করা হয়, কিংবা যারা ভিকটিম রয়েছে তাদের বিরুদ্ধে এক ধরনের চাপ সৃষ্টি করা হয়, যেটা অনেক এলাকাতেই হয়ে থাকে। এই যে আসলে নিপীড়নের বিরুদ্ধে দেশ জুড়ে ধিক্কার, ইউপি মেম্বারকে আটক করা হয়েছে, উনিও আসলে এই ঘটনাটা জানতেন। বলা হচ্ছে যে আগেও দুইবার তাকে এই রেপ করা হয়েছিল, ধর্ষণ করা হয়েছিল এই দেলোয়ার কর্তৃক। এই যে আসলে জানা ঘটনা, যেটা আসলে সমঝোতার চেষ্টা, এটাকে আপনি কিভাবে দেখবেন? এটা একটা পার্ট, পরে আমরা দেলোয়ারের উত্থান এবং এর পেছনের কারণগুলো নিয়ে আলোচনা করব।
জি, ধন্যবাদ। বিষয়টা হচ্ছে যে আমরা কিন্তু এই যে শিরোনাম যেটা আমরা আজকে দেখতেছি আরকি, এগুলো কিন্তু বাংলাদেশের গত আ আট দশ বছরের মোটামুটি বলা যায় যে একটা কন্টিনিউ প্রসেস। এবং এটা মানে ধর্ষণ, যৌন নির্যাতন এটা কিন্তু এখন আর শুধুমাত্র একটা জৈবিক চাহিদার মধ্যে সীমাবদ্ধ নাই। হ্যাঁ, একটা হচ্ছে যে একটা মানুষের শারীরিক জৈবিক চাহিদা মেটাতে সে ধর্ষণ করতেছে। বিষয়টা কিন্তু সেই জায়গায় সীমাবদ্ধ নাই। এটার আমরা সবচেয়ে বড় উদাহরণ পাই হচ্ছে আ সর্বশেষ যে জাতীয় নির্বাচন গেল, এই যে মানে আজকে যে নোয়াখালীর ঘটনা নিয়ে সবচেয়ে বেশি আলোড়িত হচ্ছে, সেই নোয়াখালীতেই গত জাতীয় নির্বাচনে যখন একজন মহিলা, সেও ছয় সন্তানের মা ছিলেন, তিনি যখন একটা ভিন্ন প্রার্থীর প্রতীকে ভোট দেওয়ার অপরাধে তাকে এক ইউপি মেম্বার তার সহযোগীদেরকে নিয়ে ধর্ষণ করল।
এবং একটা জিনিস লক্ষ্য করেন যে এই ওই জায়গাটায় কিন্তু ওখানে কিন্তু শারীরিক চাহিদা বা জৈবিক চাহিদা মেটানোর জন্য কিন্তু সেই ধর্ষণটা বা সেই নারী নির্যাতনটা কিন্তু সংগঠিত হয় নাই। ওটা ছিল একটা কি বলে যে আর দশটা ক্রাইমের মতো, আর দশটা অপরাধের মতো, আর দশটা শাস্তি দেওয়ার মতো, হ্যাঁ, একটা প্রক্রিয়া।
প্রতিবাদের, প্রতিশোধের একটা প্রক্রিয়া।
হ্যাঁ, হ্যাঁ। প্রতিশোধ, প্রতিশোধের একটা প্রক্রিয়ায় যুক্ত হয়েছে ধর্ষণ। এবং এই জিনিসটা কিন্তু একটা পর্যায়ে আমরা যদি মানে সংঘবদ্ধ অল্প কিছু মানুষকে বা চিহ্নিত কিছু কিছু মানুষকে বা সমাজের অপরাধ প্রবণ বা যাদেরকে আমরা বলি যে বিভিন্ন মামলায় অভিযুক্ত, এরকম মানুষরা আগে একটা সময় এই এই অপরাধগুলো করতো। কিন্তু এখন একটা জিনিস করবেন, সেটা হচ্ছে যে এটা কিন্তু এখন পলিটিক্যাল একটা ক্রাইমের মধ্যে চলে গেছে। যারাই করতেছে তারা কোনো না কোনো ভাবে পলিটিক্সের সাথে জড়িত। হ্যাঁ, এবং তারা এটা কেন করতেছে? করার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে সে যে অপরাধটা করতেছে সে জানে যে এই অপরাধটা সে পার পেয়ে যাবে এবং তার কোনো শাস্তি হবে না। এর আর একটা বড় কারণ হচ্ছে একটা একটা হচ্ছে যে সে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অন্যান্যভাবে সে পার পেয়ে যাচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে যদি কোনোভাবে তাকে আইনের আদালতে নিয়েও আসা হয়, সেখানেও কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন যে বাংলাদেশের প্রচলিত যে আইন, সে আইনে কিন্তু তাকে সর্বোচ্চ শাস্তি হচ্ছে সাত বছরের একটা কারাদণ্ড। এখন সেই কারাদণ্ডের ক্ষেত্রেও আবার যে যে জটিলতাগুলো, যে একটা মানুষকে যে আপনি সাত বছরের কারাদণ্ড দিবেন, ধর্ষণের সাক্ষী, ধর্ষণের যে আলামত, সেগুলো একটা বিশাল প্রক্রিয়া। সেই প্রক্রিয়াটা সঠিকভাবে যাচাই বাছাই করা নাইনটি পার্সেন্টের ক্ষেত্রে সম্ভব হয়ে ওঠে না। যার কারণে কি হয়, যার কারণে হয় যে একজন অপরাধী যখন সে ধর্ষণ করে, সে নিশ্চিতভাবে জানে যে তার এই অপরাধ কোনোভাবে প্রমাণ হবে না, যদিও প্রমাণ হয় সর্বোচ্চ হলে সে সাত বছরের একটা কারাদণ্ড পাবে। একটা রাষ্ট্রের একটা আইন যখন এইরকম পর্যায়ে থাকে, তখন কিন্তু সেই সমাজে অপরাধ প্রবণতাগুলো বাড়ে। এবং আজকে এই যে নোয়াখালীতে যেটা হলো, বা গত এক সপ্তাহে, গত ছয় মাসে, গত এক বছরে আমরা যত ধরনের রিপোর্ট পাচ্ছি, মানে আমরা গণমাধ্যম কর্মীরা যারা আমরা গণমাধ্যমে কাজ করি, আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে যে পরিমাণ রিপোর্টগুলো আসে সেটা একটা ভয়ানক অবস্থা। যেমন একটা সময় আমরা রোড অ্যাক্সিডেন্টের যে ঘটনাগুলো ঘটতো, এত হরহামেশা ঘটতো যে একটা পর্যায়ে গণমাধ্যমগুলো, টেলিভিশনগুলো তারা রোড অ্যাক্সিডেন্টের নিউজগুলো আর অ্যাভয়েড করে যেত, যে রোড অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে, ঠিক আছে, এটা একেবারে ভিতরের কলামে এক জায়গায় ছোট্ট করে সারা দেশের অ্যাক্সিডেন্ট গুলো এক জায়গায় করে ছোট্ট করে দিয়ে দিয়ে দিলেই হবে, অথবা যে যতটুকু আছে এটা না দিলেও চলে। মানে বিষয়টা এরকম একটা অ্যাক্সিডেন্টের পর্যায়ে, অ্যাক্সিডেন্টের নিউজগুলো এরকম পর্যায়ে চলে গেছিল। তো ধর্ষণের ঘটনাগুলো এখন এরকম ঘটে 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 যাচ্ছে প্রতিনিয়ত যে কয়টা রিপোর্ট আমরা ধর্ষণের রিপোর্ট প্রচার করব, সেগুলো প্রচার করতে গেলে দেখা যায় যে আমাদের হয়তো টোটাল বুলেটিনটা ধর্ষণ দিয়েই মানে কাভার করলে হয়তো বা আমাদের বুলেটিন শেষ হবে না। এত পরিমাণে ধর্ষণজনিত অপরাধ বাড়ছে।
আপনি বলছিলেন আসলে সংঘবদ্ধ কিংবা যারা এটা প্রতিশোধের একটি হাতিয়ার হিসেবে নিয়েছে। আমরা যদি প্রথম আলোর একটি সংবাদের দিকে দৃষ্টিপাত করি, ক্ষমতার ছায়ায় ভয়ঙ্কর এক দেলোয়ার, সিএনজি চালক থেকে সন্ত্রাসী বাহিনীর প্রধান, হত্যা মামলায় এক বছর ধরে তাকে খুঁজছিল পুলিশ, ভয়ে কিছুই বলতেন না গ্রামের মানুষেরা। কালের কণ্ঠ প্রধান সংবাদ করা হচ্ছে, সংঘবদ্ধ নিপীড়নের পেছনে বড় মদত, উদ্বেগজনক হারে বেড়েছে দলবদ্ধ ধর্ষণ, নিপীড়ন নির্যাতনের ভয়ে মুখ খুলে না ভুক্তভোগীরা। চলতি বছরের প্রথম নয় মাসে দুইশো আটটি সংঘবদ্ধ ধর্ষণের ঘটনা প্রকাশ পেয়েছে। এই যে আসলে ভয়ঙ্কর হয়ে ওঠা একজন সিএনবি সিএনজি ড্রাইভার থেকে সে সন্ত্রাসী বাহিনীর প্রধান হয়ে ওঠা, বলা হচ্ছে যে পেছনে বড় মদত রয়েছে, এটা কি আসলে কাঠামোগত কোনো সমস্যা তৈরি করছে কিনা, সন্ত্রাসী কিংবা বড় ধরনের কোনো চক্র তৈরি করছে না যারা আসলে সমাজের জন্য কিংবা আহ মানুষের জন্য আতঙ্ক তৈরি হচ্ছে, যার কারণে ভুক্তভোগীরা কিংবা এলাকার মানুষ ভয়ে কিছু বলতে পারছে না, পরবর্তী তারা বিভিন্ন অপরাধের সাথে ধর্ষণটাও করছে, এরকম হয়ে উঠছে কিনা বিষয়টা আপনি কিভাবে মূল্যায়ন করবেন তার যে উত্থান?
হ্যাঁ, আমি তো সেটা এর আগে একটু বললাম, সেটা হচ্ছে যে বর্তমানে যে অপরাধগুলো হচ্ছে এর পিছনে সবচেয়ে বড় মানে সমন্বয়ক হিসেবে, বড় ক্রীড়নক হিসেবে কাজ করতেছে রাজনৈতিক শক্তি। এবং একটা জিনিস খেয়াল করবেন, যারা সারা বাংলাদেশে, সেটা আপনার সিলেটের এমসি কলেজ বলেন, বরিশালের ধর্ষণ বলেন, গতকালকে দিনাজপুরে একটা ঘটনা দেখলাম, এর আগে সাভারে একটা ঘটনা দেখলাম, এরপরে নোয়াখালী, সব মিলে হচ্ছে আপনি একটা জিনিস খেয়াল করবেন, গত ছয় মাস, গত এক বছর, গত পাঁচ বছর, গত দশ বছর আপনি একটু হিসেব করলে, আপনি একটু ক্যালকুলেশন করলে দেখবেন যে যারা এগুলোর সাথে জড়িত সবাই কোনো না কোনোভাবে পলিটিক্সের সাথে জড়িত, অর্থাৎ তারা পলিটিক্সের সেই সহায়তাটা পাচ্ছে। আমি যদি আপনাকে ছোট্ট একটা ঘটনা বলি, বর্তমানে একেবারে তৃণমূল থেকে, কেন্দ্র থেকে, ঢাকা থেকে একেবারে তৃণমূল পর্যন্ত, অর্থাৎ ইউনিয়নের ওয়ার্ড পর্যন্ত একটা শ্রেণী তৈরি হয়েছে যারা হচ্ছে, যাদেরকে বলা হয় স্থানীয় ভাষায় ফাইল ধরা, ফাইল ধরা বা এটাকে কি বলে, এবং ফাইল ধরা পার্টি আপনি বলতে পারেন, বলতে পারেন যে একটা শ্রেণী থাকে যারা হচ্ছে যে ছেলে মেয়ে একসাথে জড়িত হচ্ছে কিনা, বা কোথাও কোনো ছেলে মেয়ে এই ধরনের আহ একটু কি বলে প্রেম প্রীতি বলেন বা একসাথে হাঁটাচলা বলেন, এই ধরনের সম্পর্কগুলো আছে কিনা, অথবা মানে কোনো কোনো হাজবেন্ড বাহিরে আছে কিনা, এই ধরনের ঘটনাগুলোতে দেখা যায় যে আপনার এই যে ফাইল ধরা পার্টি যারা আছে, এরা আপনার এই মেয়েদেরকে গিয়ে এই প্রপোজ বলেন, ব্ল্যাকমেল বলেন, এই ধরনের কাজগুলো করে থাকে। এদের অন্যতম একটা মাধ্যম হচ্ছে, যেমন যেমন ধরেন আপনি এই যে নোয়াখালীর যে ঘটনাটা ঘটলো, আপনি একটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে যে ওখানে আহ ওনার হাজবেন্ডের সাথে বনিবনা না হওয়ার কারণে সে যখন বাড়িতে আসছে, বাড়িতে আসার পর থেকেই কিন্তু এই ছেলেগুলো বারবার নক করে আসছিল, এবং যখন ওনার হাজবেন্ড সেখানে গেছে, সে হাজবেন্ড কেন আসলো, তারা কিন্তু ওই যেটা বললাম আপনার যে ফাইল ধরা পার্টি, হুম, যে তারা হচ্ছে সেই সূত্র ধরেই কিন্তু তার হাজবেন্ডকে মানে আটক করছে, দুই তিনজনে ধরে তাকে বেঁধে অন্য রুমে নিয়ে গেছে এবং ওই যে নির্যাতিতা মহিলা তাকে কিন্তু তারা তখন সংঘবদ্ধভাবে, আমি এটাকে গণধর্ষণ বলবো না, কারণ গণধর্ষণ বলতে আমরা বুঝি যে সাধারণ মানুষের ধর্ষণ, কিন্তু এটা গণধর্ষণ শব্দটা আমি মনে করি যে গণমাধ্যম আমরা যারা আছে আমাদের ব্যবহার করা ঠিক না। এই জায়গাটা আমি মনে করি সংঘবদ্ধ ধর্ষণ শব্দটা ব্যবহার করা ভালো। তো সেই ক্ষেত্রে একটা জিনিস দেখে, এরা কিন্তু রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়, এবং আপনি যেটা বললেন যে এরা হচ্ছে যে এদের এক বছর পর্যন্ত পুলিশ খুঁজতেছে, তারপর হচ্ছে তারা, সে একজন সিএনজি চালক ছিল, সেখান থেকে আপনার সে একজন দেলোয়ার বাহিনী গঠন করে সে পুরো এলাকায় ত্রাস সৃষ্টি করে চলছিল। এরা কিন্তু ওই যেটা বলে, একটা হলো ফাইল ধরা পার্টি, দ্বিতীয় হচ্ছে আপনি একটা জিনিস দেখেন, একজন সিএনজি চালক কিভাবে আহ এই যে মূলধারা রাজনীতির সাথে সক্রিয় হয়ে মানে এলাকায় প্রভাব প্রতিপত্তি বিস্তার করতেছিল। আমি এখানে একটা পয়েন্ট যোগ করি, সেটা হচ্ছে যে একটা সময় আমরা যেটা দেখতাম যে রাজ বড় রাজনৈতিক দলগুলোর সাধারণত দুইটা মানে নিজেদের ভিতরে দুইটা অংশ থাকতো, একটা হচ্ছে সভাপতি একটা গ্রুপ, সেক্রেটারি একটা গ্রুপ। সাধারণত কেন্দ্র থেকে একেবারে তৃণমূল পর্যন্ত সাধারণত আমরা দুইটা গ্রুপ দেখতাম। তো বর্তমানে যেটা হয়েছে যে ধরেন একটা জেলা কমিটিতে পঞ্চাশ জনের একটা কমিটি আছে, সভাপতি, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, এরকম করে যেটা হয় এই প্রত্যেকে এক একটা করে গ্রুপ মেনটেন করে, এবং সেই গ্রুপ মেনটেন করতে গিয়ে যে কাজটা তারা করে সেটা হচ্ছে তারা একেবারে ওয়ার্ড পর্যন্ত তাদের একটা সংঘবদ্ধ একটা মানে বাহিনী বা একটা গ্রুপ দরকার হয়। সেই গ্রুপটা তৈরি করার সিএনজি চালক, রিক্সা চালক, ভ্যান চালক, কৃষক, এরকম যাকে পাচ্ছে তাকেই তারা তাদের সেই গ্রুপে নিচ্ছে। এবং সেই আশ্রয় প্রশ্রয়, যেমন ধরেন একটা পর্যায়ে আজ থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে, বিশ বছর আগে একজন ইউনিয়নের, একজন জেলার, একজন থানার এই ধরনের অপরাধীরা কিন্তু এই ধরনের কাজগুলো করতে কিন্তু চিন্তা করতো, ভয় পেত। এখন কেন পাচ্ছে না? কারণ এখন জানে যে একটা ওয়ার্ডের, একটা ইউনিয়নের একটা ওয়ার্ডের যে নেতা বা কর্মী, সেও জানে যে তাকে তার পিঠে হাত বুলাইয়ে দেয় জেলা কমিটির একজন বড় সম্পাদক, তাকে ফোন করে জেলা কমিটির একজন বড় মানুষ, তাকে ফোন করে বিভাগীয় পর্যায়ে অথবা কেন্দ্রের একজন মানুষ। এই যখন আশকারা যখন পায় একটা ইউনিয়নের একটা ছেলে, তাও ধরেন একেবারে নিম্ন শ্রেণীর একটা ছেলে, সে যখন এই ধরনের আস্থা পায়, এই ধরনের ভরসা পায়, এই ধরনের সাহস পায়, তখন কিন্তু সে আর কোনো মানে কি বলে এটাকে, যে সে কোনো কিছু অন্যায় মনে করে, এবং সে মনে করে যে তাকে ট্যাকেল দেওয়ার জন্য তার একেবারে বড় পর্যায়ের থেকে লোক আছে, এবং তাই হচ্ছে। একটা জিনিস খেয়াল করেন, তাই হচ্ছে। এই যে আপনি যেটা বলেন দেলোয়ার বাহিনী, দেলোয়ার বাহিনী কিভাবে তৈরি হয়েছে? একটা বছর থেকে পুলিশ তাকে কেন খুঁজে পাচ্ছে না? সে একের পর এক অন্যায় করে যাচ্ছে, এলাকার মানুষ মুখ খুলতে পারতো। আপনি কি মনে করেন না যে এলাকার মানুষ জানে না? সব জানে, কিন্তু সব জানার পরও একটা জিনিস জানে যে তাকে কেউ কিছু বলবে না, কারণ তার অনেক বড় একটা হাত আছে, যে হাতের আস্থায় সে চলে। এই কারণে হচ্ছে এই সংঘবদ্ধ কাজ অপরাধগুলো দিন দিন বাড়তে।
আমরা কিন্তু দেখেছি এই যে ধর্ষণের ঘটনাগুলো সামনে আসছে, তারপরে কিন্তু প্রতিবাদ মুখর হয়েছে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক বিভিন্ন সংগঠন। আমরা গতকালকে ছাত্র ইউনিয়ন সহ বিভিন্ন বাম রাজনৈতিক নেতৃবৃন্দকে দেখেছি, তারা মাঠে ছিলেন, ছাত্র অধিকার পরিষদও ছিলেন, ছাত্রদল ছিলেন, ছাত্রলীগ গতকালকে মোমবাতি প্রজ্বলন করেছেন, স্কুল শিক্ষার্থী যারা রয়েছে নিরাপদ সড়ক আন্দোলন তারাও মাঠে রয়েছেন। এক ধরনের সামাজিক আন্দোলন বলা চলে। যোগাযোগ মাধ্যমে আমরা দেখেছি অনেকে ফেসবুকের প্রোফাইল পিকচার চেঞ্জ করছেন, কালো কালার দিচ্ছেন, কেউ চোখ বেঁধে প্রোফাইল পিকচার চেঞ্জ করছেন। এই যখন আসলে প্রতিবাদের একটি ধারা তৈরি হয়েছে এই ঘৃণ্য অপরাধের বিরুদ্ধে, কালের কণ্ঠে আজকে সংবাদ এসেছে মাঠের প্রতিবাদে নিয়ে নারী নেত্রীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সমালোচনা হয়েছে, যারা আসলে নারী অধিকার কর্মী নামে নিজেদেরকে পরিচয় দিয়ে থাকেন তাদেরকে কিন্তু আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। সংগঠনগুলোর দায়সারা ভূমিকা কারণ হিসেবে বয়স ও করোনার কথা বলছেন অনেকে। এই যে আসলে তাদের নিষ্ক্রিয়তার কারণ কি? অনেক সময় দেখা যায় যে তারা খুব বেশি সক্রিয় হয়ে ওঠেন, কিন্তু এরকম নারী অধিকার কিংবা নারীর সম্মান, ইজ্জত, নিরাপত্তা যেখানে প্রশ্নবিদ্ধ হয়েছে বা যেটি আর অধিকার নিয়ে আসলে প্রশ্ন উঠেছে, সেই নিরাপত্তার সময়ে প্রতিবাদ মুখর একটি সময় কিন্তু তারা কেন আসলে সামনে আসছে না, এটার কারণ হিসেবে আপনি আসলে কি মনে করেন?
আসলে এই জায়গাটা মন্তব্য করাটা একটু কঠিন। আ যদি আমরা আমাদের জায়গা থেকে বা অন্যদের জায়গা থেকে দেখি বা সাধারণ মানুষের জায়গা থেকে আমিও দেখছি যে অনেক মানুষই আপনার এই বিষয় নিয়ে প্রশ্ন তুলছে যে কেন তারা আগের মতো প্রতিবাদ মুখর হয়ে ওঠে না। এখানে আপনি যেটা তাদেরও একটা ব্যাখ্যা আছে, যেমন আপনি যেটা বললেন যে তারা অনেকে করোনার কথা বলছে, হ্যাঁ? বা এই প্যান্ডেমিক অবস্থার কথা বলছে, এটা বাস্তবতা থাকতে পারে। এরপরে বিষয় হচ্ছে যে আপনার আ একথা বলতে দ্বিধা নাই যে আসলে সবকিছুর মধ্যেই একটা পলিটিক্যাল ইজম একটা কাজ করে। আ এখন আজকে নারী নেত্রীদের মধ্যে থেকেও সেই বিষয়টা কাজ করতেছে কিনা আ এটা ভালো বলতে পারবে। তবে আমি যদি আমার জায়গা থেকে মন্তব্য করতে চাই, তো সেক্ষেত্রে বলব যে হ্যাঁ, তারা আগে যেভাবে প্রতিবাদ মুখর ছিল বা তারা আগে নারীর প্রতি সহিংসতা, নারীর প্রতি নির্যাতন, নারীর অধিকার নিয়ে যেভাবে তারা আগে কথা বলছে বা তারা পাশে ছিল, আমি আশা করি বে তারা এই বর্তমান যে সিচুয়েশন চলতেছে, আ তারাও হয়তোবা সেরকম ইচ্ছা করলে প্রতিবাদ মুখর হতে পারতেন। তবে বিতর্কের পরে আমি দেখছি যে হ্যাঁ, তারা অনেকে আ বিবৃতি হোক, কথা হোক, লেখা হোক, তারা সেই চেষ্টাটা করছে।
আরেকটি বিষয়, আপনি শাস্তির কথা বলছিলেন, বাংলাদেশ প্রতিদিনের একটি সংবাদ রয়েছে, দেশে দেশে কঠোর শাস্তি, আইন সংস্কার করে ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ডের দাবি বাংলাদেশেও। এখানে বেশ কিছু দেশের শাস্তি এবং দেশের নাম দেওয়া হয়েছে চীন, আরব আমিরাত, সৌদি আরব, উত্তর কোরিয়া, আফগানিস্তান, মিশর, ইরান, যুক্তরাষ্ট্র, ভারত, মঙ্গোলিয়া, গ্রিস সহ বিভিন্ন দেশে আসলে মৃত্যু যে মৃত্যুদণ্ড কার্যকর হয় সেই বিষয়গুলো এসেছে, ফাঁসি কার্যকর হয় সেই বিষয়গুলো এসেছে। আমাদের দেশে কি আসলে যে দাবি উঠেছে, সবাই কিন্তু দাবি করছেন যে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, মৃত্যুদণ্ড করে আইন সংস্কার করা, সেটি কি আসলে কতটুকু সম্ভব? আমাদের আমাদের বাস্তবিক প্রেক্ষাপটে আইনের সংস্কার কতটা প্রেক্ষাপটে কতটা এখন সময়ের দাবি কিংবা এটা সম্ভব কিনা, আপনি আসলে এটা এ বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এক্ষেত্রে আপনি যেটা বললেন অন্যান্য দেশের কথা, যেমন আপনার আ সাম্প্রতিক আ খুব বেশি সময় আগের না। তুরস্কে এরকম একটা ঘটনা ঘটেছিল। সেক্ষেত্রে তুরস্কে কিন্তু জানেন যে মৃত্যুদণ্ড নাই, ফাঁসি নাই। হ্যাঁ? তো সেই জায়গাতেও কিন্তু একটা মেয়ের এরকম একটা রেপের ঘটনা সারা তুরস্ক এমনভাবে আন্দোলন সৃষ্টি হয়েছিল, একটা পর্যায়ে গভর্নমেন্ট বাধ্য হইছে যে তার ধর্ষণের যে আ আইন সেটাকে পরিবর্তন করতে। আপনি যেটা অন্যান্য দেশগুলো বললেন যে ভারত সহ অন্যান্য দেশগুলো বা আশেপাশের দেশগুলো। এটা অবশ্যই পরিবর্তন হওয়া দরকার। একটা মানুষ যখন ধর্ষণের শিকার হয়, বিশেষ করে আমাদের মতো এই আ আমাদের মতো দেশগুলোতে যারা আপনার ধর্মীয় দিক, সামাজিক দিক, অন্যান্য দিক থেকে প্রচন্ড রকম আপনার আ যেটাকে বলে যে আ ধর্মীয়ভাবে অ্যাট্রাকটিভ, সেই দেশে এই ধরনের একটা ঘটনা যেখানে একটা সামাজিক ব্যাপার আছে অনেক বড়। যে আপনি যদি ইউরোপ, আমেরিকা বা অন্যান্য দেশগুলো যেখানে একটা রেপকে যতটা না অস্বাভাবিক মনে করা হয় বা যতটা না মানে প্রতিবাদ বা যতটা না খারাপ দৃষ্টিতে দেখা হয়, আমাদের দেশগুলো, আমাদের সারাউন্ডিং বা আমাদের উপমহাদেশের দেশগুলো কিন্তু তার থেকে অনেক গুণ বেশি মানে আ প্রভাবক হিসেবে কাজ করে এই বিষয়গুলো সামাজিকভাবে। তো সেজন্য আমাদের দেশে আমি মনে করি এই যে ধর্ষণের যে বিষয়গুলো দৃষ্টান্তমূলক, আমি মনে করি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না থাকার কারণেই কিন্তু এই অপরাধগুলো বাড়ছে। এজন্য অবশ্যই আইন সংশোধন করা দরকার এবং আ এর সর্বোচ্চ শাস্তি অবশ্যই মৃত্যুদণ্ড আমি আশা করি।
আরেকটি বিষয় আলোচনা দিয়ে আমরা আজকে আলোচনা শেষ করব। রোহিঙ্গা ক্যাম্পের সংঘর্ষের বিষয়টি কিন্তু গত কয়েকদিন যাবত গণমাধ্যমে এসেছে। দুই গ্রুপের সংঘর্ষে মুন্না বাহিনীর সেকেন্ড ইন কমান্ড সহ চারজন নিহতের ঘটনা ঘটেছে। এই যে আসলে রোহিঙ্গা ক্যাম্পে বিভিন্ন মাদকের ভাগ বাটোয়ারা নিয়ে বিভিন্ন ধরনের অপরাধ আমরা শুনি, সেখানে সেগুলোর ভাগ বাটোয়ারা নিয়ে সন্ত্রাসীদের মধ্যে সংঘর্ষ হচ্ছে, নিহত হচ্ছে। এটা আসলে বড় ধরনের কোনো নিরাপত্তার ঝুঁকি তৈরি করছে কিনা আমাদের দেশের জন্য, আপনি আসলে বিষয়টাকে কিভাবে বিশ্লেষণ করবেন, কিংবা এটা আসলে এটা থেকে উত্তরণের উপায়টাই বা কি?
অবশ্যই একটা বিষয় খেয়াল করবেন, সেটা হচ্ছে যে আ রোহিঙ্গারা কিন্তু বর্তমানে সব মিলে আ বারো লাখ প্লাস, বারো লাখ প্লাস মানুষ থাকতেছে অল্প একটা সীমানার মধ্যে। এরপরে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তারা আগে থেকেই কোনো না কোনোভাবে এদের অ- অ- বড় একটা অংশ অপরাধের সাথে যুক্ত ছিল এবং সেটা মিয়ানমারে থাকা অবস্থায়, বার্মাতে থাকা মানে রোহিঙ্গা অঞ্চলে থাকা অবস্থায় কিন্তু আরাকানে থাকা অবস্থায় তারা এই জায়গাটাতে তারা জড়িত ছিল, অনেক বড় একটা অংশ। এবং তারা এখানে আসার পরেও তাদের সেই সক্রিয়তা, তাদের সেই অংশটা কিন্তু ছিল এবং এখনো আছে। এবং এর পিছনে মায়ানমারের যে নাসাকা যে বাহিনী আছে তাদের সাথেও কিন্তু এই রোহিঙ্গাদের যারা এই ধরনের কাজগুলো করে তারা কিন্তু অনেকেই জড়িত। এবং এই যে ধরেন ভিতরে যেটা গত আ আগে গতকালকে যে সংঘর্ষটা হলো, এর আগেও আমরা এই ধরনের সংঘর্ষের খবর খবর পেয়েছি গণমাধ্যমগুলোতে। তো বিষয়টা হচ্ছে যে এই বিষয়গুলো দুই টা বিষয়। একটা বিষয় হচ্ছে যে তারা তাদের কোনো কাজ নাই। তারা অলস হিসাবে ওখানে বসে আছে। তারা কাজ হিসাবে তাদের মানে ওই একটা কাজকে তারা বেছে নিছে। যে তারা তাদের একটা ইনকাম সোর্স হিসেবে এখানে বড় একটা ইনকাম সোর্স হিসেবে তারা পাচ্ছে। এবং সেই জায়গাটাতে তাদের যেহেতু কাজ নাই, তারা অন্য কোনো কাজ করে ইনকাম সোর্স পাচ্ছে না। যার কারণে হচ্ছে তাদের আ আ একটা অংশ তো আগেই ছিল, বাংলাদেশে আসার পর পরে এই অংশটার প্রবণতা বাড়ছে এবং তাদের যতদিন পর্যন্ত কাজ থাকবে না, তাদের মধ্যে কিন্তু এই প্রবণতা বাড়বে। এরপরে হচ্ছে তারা অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে, অস্ত্র নিয়ে গোলাগুলি করতেছে। এদের বড় একটা অংশ কিন্তু আমাদের সমাজের সাথেও মিশতেছে। হ্যাঁ? তো এই যে সমাজের সাথে মিশতেছে, এটা অবশ্যই আমাদের জন্য নিরাপত্তার একটা ঝুঁকি। এক্ষেত্রে আমি মনে করি যে আ তাদের নিরাপত্তা আমাদের নিরাপত্তার জন্য হলেও তাদেরকে আরো বেশি এই জায়গায় নজরদারি করা দরকার। এরপর বিষয় হচ্ছে যে, যে, যে প্রক্রিয়ার মাধ্যমে তারা সীমান্ত থেকে এই অস্ত্র, গোলাবারুদ, ইয়াবা বা মদ পেন্সিল যে বিষয়গুলো আসে, এই বিষয়গুলো আমাদের যে সীমান্ত রক্ষাকারী বাহিনী আছে, তাদেরকে এই বিষয়ে অনেক বেশি সিরিয়াস হওয়া দরকার, যাতে আ তারা কোনোভাবেই নাসাকা বা সীমান্তের ওই পারের সাথে যোগাযোগ করতে না পারে। এটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমি মনে করি যে পৃথিবীর অন্যান্য দেশগুলোতে যেরকম দেখবেন আপনি তুরস্ক বলেন, তুরস্ক কিন্তু বর্তমানে পৃথিবীর সবচেয়ে বড় শরণার্থী শিবির হিসেবে তুরস্ক কাজ করতেছে। একটা জিনিস খেয়াল করবেন যে তুরস্ক সহ বিশ্বের যেসব দেশগুলোতে শরণার্থী হিসেবে মানুষরা থাকে, সেখানে খেয়াল করবেন তাদেরকে কিন্তু ওই রাষ্ট্র বা বিশ্ব সংস্থাগুলো তাদেরকে শিক্ষিত করার জন্য, তাদেরকে মানে এডুকেটেড করার জন্য, তাদেরকে সোশ্যাল ওয়ার্ক শেখানোর জন্য হিউজ পরিমাণে কাজ করে। আমি মনে করি যে বাংলাদেশ গভর্নমেন্টের এই জায়গাটাতে অনেক বেশি গুরুত্ব এবং নজর দেওয়া দরকার। তাদের ভিতরে অ্যা আমাদের নিজেদের হোক অথবা বিভিন্ন সংস্থা হোক, তাদের মেজরিটি পার্সেন্ট মানুষকে সেই বিহেভিয়ার শিক্ষা দেওয়াটা, তাদেরকে ব্যবহার শিক্ষা দেওয়াটা, তাদেরকে শিক্ষার জায়গাটা তৈরি করাটা, এটা আমাদের নিরাপত্তার জন্য সবচেয়ে বড় ইম্পোর্টেন্ট এর একটা জায়গা যে এই মানুষগুলোকে ভদ্র বানানোর জন্য তাদের পিছনে সময় এবং শ্রম দেওয়া দরকার। এটা আমাদের নিরাপত্তার জন্য আমি মনে করি। মা আশা করি বাংলাদেশ গভর্নমেন্ট এই জায়গাটাতে নজর দিবে।
আমরা সেই প্রত্যাশা করছি। জনাব মোহাম্মদ ইলিয়াস মাহমুদ, আপনাকে আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কথা বলছিলাম ব্লগার ও গণমাধ্যম কর্মী মোহাম্মদ ইলিয়াস মাহমুদের সাথে। আমরা কথা বলেছি ধর্ষণ কাণ্ডের যে মেম্বারকে জানানোর পর বিচার হয়নি সেই বিষয়টি নিয়ে, ক্ষমতার দাপটে ভয়ঙ্কর হয়ে ওঠা দেলোয়ারদের উত্থান নিয়ে আমরা কথা বলেছি, রক্তাক্ত রোহিঙ্গা ক্যাম্প নিয়ে আমরা কথা বলেছি, মাঠের প্রতিবাদে নারী নেত্রীরা নেই সে বিষয়ে আমরা কথা বলেছি, কথা বলেছি ধর্ষণের সর্বোচ্চ শাস্তির আইনের সংশোধন কিংবা পরিবর্তনের সম্ভাব্যতা নিয়ে। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সর্বশেষ সংবাদ দেখতে লগ ইন করতে পারেন W W dot B D journal dot com এই ঠিকানায়। আগামীকাল একই সময়ে অন্য কোনো সাংবাদিককে সাথে নিয়ে আমাদের সংবাদ পর্যালোচনায় আমরা হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সর্বশেষ সংবাদ দেখতে আপনারা বাংলাদেশ জার্নালের সঙ্গে থাকুন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।